আসসালামু আলাইকুম, Ohid pigeon farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সালাম ও শুভেচ্ছা। আজকে কিন্তু এখানে দুই জোড়া কবুতর ডেলিভারি হয়ে যাচ্ছে। দেখুন, ফুলতলা কালীগঞ্জ, ফুলতলা কালীগঞ্জ, হ্যাঁ মানে সাতক্ষীরা যে কালীগঞ্জ, ওটা ফুলতলা মোড়। যাই হোক, আপনাদের কবুতরগুলো দেখাচ্ছি। এখানে কিন্তু লাল বর্ডার এক জোড়া কবুতর আছে, অরিজিনাল জোড়ার কবুতর। এখানে কিন্তু কোনো মিসমার্ক নাই। দেখুন এই মাদিটা এই, এবং নটটা হচ্ছে আপনার এই। তো কবুতর দুইটা কিন্তু একেবারে মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি কবুতর, এবং অনেক বর্ডারটাও দেখুন কত সুন্দর কোয়ালিটি কবুতর। এবং কবুতর দুইটা কিন্তু চলে যাচ্ছে এখন। আর এখানে কিন্তু লাল বনুর বাচ্চা আছে এক জোড়া। তো বাচ্চা দুইটার কোয়ালিটি দেখুন, আপনাদের সবগুলো আমরা আজকে আমি আপনাদের কাছ থেকে দেখাবো। এ হচ্ছে নর, লাল বর্ডার নটটা আমি একেবারে কাছ থেকে দেখাচ্ছি। দেখুন লাল বর্ডার নটটাই, এবং লাল বুনোর বাচ্চা এই, এই যে এক জোড়া, এদের পা এ দেখুন এই। এবং মাদিটা দেখুন অনেক কোয়ালিটি সম্পন্ন মাদি, দেখুন একেবারে সুস্থ সবল এবং কড়া লাল চোখ, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কড়া লাল চোখ, এবং ডিম বাচ্চা কিন্তু গ্যারান্টি। এই মাদি কিন্তু খুব ভালো ডিম বাচ্চা করে, এটা আমার ঘরেরই। যাই হোক, এখানে কিন্তু বর্ডারটা কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি, এবং দেখুন বর্ডারটা কেমন একেবারে, এবং লাল বনের বাচ্চা দুইটাও দেখুন অনেক কোয়ালিটি সম্পন্ন। যাই হোক, ভাইয়ের জন্য শুভকামনা রইল। আর ভাই কিন্তু আগেই টাকা পাঠাই দিয়েছে, এখান থেকে কিন্তু এক সপ্তাহ মতো আগে টাকা পাঠাইছিল ভাই, তো অর্ডার কনফার্ম করে রাখছিল। বাদ বাকি টাকা ভাই আজকে পাঠাই দিয়েছে, তারপরে আমি কবুতর পাঠাচ্ছি। আগের থেকে কিন্তু ভাই একদিন আগেই, অন্তত একদিন আগেই টাকা পাঠাতে হবে। আর ভাই অর্ডার করে রাখছিল এখান থেকে এক সপ্তাহ আগে। তো ভাইকে আমি আজকে কবুতরগুলো দিচ্ছি, ভাইয়ের জন্য শুভকামনা রইল। আর ভাই যারা আপনারা কবুতর নিতে চাচ্ছেন, অনেকেই ভাই বিভ্রান্তিতে থাকেন যে কবুতর হাতে পাবো কি না, এরকম একটা আপনারা একটা ইসে থাকেন। ভাই ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমার কাছে আমি কবুতরগুলো যাদেরকে দিই, আমি কিন্তু সব বাংলাদেশের চৌষট্টি জেলায় কবুতর ডেলিভারি দিয়ে থাকি খুব আন্তরিকতাভাবে, এবং কবুতরগুলো কিন্তু পরিবহনের মাধ্যমে পাঠাই, যার জন্য আমি টাকাগুলো আগেই পেমেন্ট করে নিই। কারণ আমি বাসে করে পাঠাই, বাসে করে পাঠালে পরিবহনে এটা তো কুরিয়ার না, কুরিয়ারে দিলে তো তিন দিন টাইম লাগে, চার দিন টাইম লাগে। তার জন্য আপনাদের বারবার বলে যে আমি বাসে করে পাঠাই, যাতে দিনের দিন আপনারা কবুতরগুলো পেয়ে যান। এবং হয়তো ভাইয়ের এখানে দুই ঘন্টা পরেই ভাই কবুতর পেয়ে যাবে, এখন কবুতর ছেড়ে দিলে দুই ঘন্টা পরেই ভাই কবুতর পেয়ে যাবে। তো ভাইয়ের জন্য শুভকামনা রইল। এই জন্য কিন্তু ভাই টাকা আগে পেমেন্ট করি, কারণ এটা তো অনেকেই বলে ভাই বাসওয়ালার কাছে, ভাই বাসওয়ালার কাছে কবুতরের টাকা কেন দেবেন? আমি ওই সমস্ত ভাইদেরকে বলছি যে ভাই আপনারা তো বাসওয়ালার কাছে এরকম টাকার কোনো এ নেই, আপনারা তো বাসওয়ালার সঙ্গে তো কেনা বেচা করছেন না, কেনা বেচা করছেন আমার সঙ্গে, তো আপনারা আমার কাছে কবুতরের টাকা পেমেন্ট করবেন। তো আপনারা আশা করি আর এভাবে জিজ্ঞাসা করার কোনো দরকার থাকবে না। তার জন্য আমি ভিডিওতে বলে দিচ্ছি যে ভাই এরকম জিজ্ঞাসা করবেন না যে ডাইরেক্ট যদি কোনো ভাই আমার কাছে টাকা দিতে পারেন তাহলে আপনারা কবুতর নেবেন, তাহলে অযথা ভাই নক দিয়ে বিরক্ত করবেন না। কারণ এক জায়গায় কিন্তু টাকা কিন্তু ভাই টাকা পাঠাবেন আপনি আমার কাছে। আর যদি কুরিয়ার সিস্টেম থাকতো তাহলে তো অবশ্যই আপনাদের কুরিয়ার দিতাম কোনো টাকা ছাড়া।
একেবারে কোনো অগ্রিম পেমেন্ট ছাড়া ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিতে পারতাম, কিন্তু এখানে তো প্রাণী, এটা তো আর কুরিয়ারে দেওয়া যায় না। কুরিয়ারে দিলে তিন দিন আটকে রাখবে, তিন দিন আটকে রাখলে তো কবুতর তিন দিনের ভিতরে কার্টনের ভিতর রাখলে মারা দেবো। অবশ্যই আমি কার্টন ছিদ্র করে দিয়েছি, দেখুন কার্টন চারি সাইডে ছিদ্র করে দিয়েছি, কিন্তু ভাই কবুতর এটা তো কবুতর, তিন দিন তো আর কখনো রাখা যাবে না। আর বাসে করে যে সুন্দরভাবে দেওয়া যায়, কুরিয়ারে তো ওইভাবে দেওয়া যায় না। কুরিয়ারে তো একটা ট্রাকের ভিতরে আটকানো থাকে, কিন্তু বাসে তো আমি বাসের ভিতরে করে দিই এবং আলো বাতাস পায়, সুন্দরভাবে পৌঁছায় যায়। আপনাদের আমি আপনাদের ভালোর জন্য আমি করি, কিন্তু অনেকেই অনেক ভাই বোঝেন না এগুলো। তো যাই হোক, সে সমস্ত ভাইদের উদ্দেশ্য বলছি ভাই, আপনারা আজকে ভিডিওটি দেখে অবশ্যই অভিজ্ঞতা অর্জন করে নেবেন। আর এরকম সুন্দর সুন্দর কবুতর কিন্তু ভাই, ভাইয়ের কাছে কিন্তু আমি কবুতরগুলো বিক্রি করছি পনেরোশো টাকা জোড়া। লাল বর্ডার কবুতর পনেরোশো টাকা জোড়া, অযথা কেউ বিরক্ত করবেন না। এখানে কিন্তু লাল বর্ডার কবুতর পনেরোশো টাকা জোড়া হলে হবে, এবং লাল বুনের বাচ্চা দুটা দিচ্ছে ভাই সাতশো টাকা, বললেন লাল বুনের বাচ্চা দুইটা সাতশো টাকা দিচ্ছে এবং লাল বর্ডার কবুতর পনেরোশো টাকা দিচ্ছে। তো ভাইয়ের জন্য শুভকামনা রইল। আর আপনারা যারা যারা কবুতর নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর এখানে কিন্তু ভাই লাল বর্ডার কবুতর পনেরোশো টাকার নিচে কোনো জোড়া বিক্রি হবে না। তাই যে যাই বলেন না কেন ভাই, কোনো দরাদাম চলবে না, এখানে কোনো দরাদাম চলবে না, পনেরোশো টাকা একদম। কোনো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। ভাই কিন্তু আমার কাছ থেকে আগেই টাকা দিয়েছে, কিন্তু ভাই আপনারাই দেখুন ভাইকে কবুতর দিয়েছি কেমন কবুতর কোয়ালিটি। ভাই আমাকে আগে টাকা দিয়েছে, কিন্তু ভাইকে তো আমি খারাপ কোয়ালিটি কবুতর দিব না, কারণ এটা তো আমার একটা বুঝ আছে। দেখুন ভাইয়ের কবুতরগুলো কেমন হয়েছে, মাদিটা হচ্ছে এই একবার কড়া লাল চোখ এবং নটটা হচ্ছে এই একবার কড়া লাল চোখ। আমি কিন্তু ভাইকে কিন্তু অনেক সুন্দর দেখেই কবুতর দিয়েছি আমার মন থেকেই। তো আপনারাও আশা করি দরদাম করবেন না। আপনারা যারা জানেন লাল বর্ডার কবুতর যদি লাগে পনেরোশো টাকা জোড়া হলে হবে, তা নাহলে হবে না। এরকম যদি কারোর পছন্দ হয় তাহলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।